মারা গেছে, আমার নামে এই সম্পূর্ণ জমি লিখে দিয়ে দিয়েছে। হ্যাঁ, প্রথম আমাদের আমি ধ্বংস হয়ে গেলাম। আমি এখন কি করব? আমি অসহায় হয়ে গেলাম। আমি আর এই কৃষিকাজ করবো না, আমার দ্বারা কৃষিকাজ হবে না।
সিনিয়র সাংবাদিক রিফাত, এখন গ্রাম অঞ্চলের অবস্থা কেমন, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ স্টুডিও, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। তো দর্শক, আমি আবার চোদা গর্জন টিভি থেকে বোকাচোদা গর্জন বলতেছি, এটা আমার ন্যাশনাল আইডি। আজকে তাজা খবর হচ্ছে দুই তিন দিন ধরে আবহাওয়া অনেক খারাপ দিচ্ছে এবং তার সঙ্গে বাতাস ফিরি। এই বাতাস ফিরির কারণে অনেক অনেক কৃষকের মাথায় যাচ্ছে পারি। এই কৃষক বাতাসের কারণে এই ধান ক্ষেত গিলা মানে তাদের মা, তারা এর পরিবহন করে মানে ধান ক্ষেত বহন করেই তাদের সংসার চলে, সেটা এখন তাদের পড়ে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। এই ধান ক্ষেত নষ্ট হওয়ার কারণ এই ফ্রি বাতাস। এই বাতাসকে আমরা জেলে ধরার জন্য আহ্বান করতেছি বাংলাদেশ পুলিশকে, এই বাতাসকে যেন তারা বাংলাদেশ থেকে বিসর্জন করে দেয় এবং বিলুপ্ত করে দেয়। আহ আমরা বলতে চাচ্ছি যে আমাদের এইখানে অনেক ধান ক্ষেত পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা ঠিক করার কোনো আর উপায় নেই। আর যদি এটা বাংলাদেশ থেকে বিলুপ্ত করে দেওয়া যায় তাহলে ধান ক্ষেত আর নষ্ট হবে না। আমাদের গ্রামের ভাইয়েরা এখন কৃষিকাজ করে তাদের জীবন জীবিকা পালিত করছে এবং এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা যদি কৃষিকাজ না করে আমরা শহরের মানুষরা ভাত না খেয়ে মারা যাবো। আমাদের বাংলাদেশের প্রধান খাদ্য হলো ভাত। এই ভাত না খেলে মানুষ কিন্তু মারা যায়। পানি খেয়ে, যেহেতু পানি খাওয়ার অপর নাম জীবন, পানি খেয়ে কিন্তু মানুষ বেঁচে থাকবে না। ভাত না খেলে পানি খেতেও আসবে না। তো দেখতে পাচ্ছেন বরগুনা জেলার চণ্ডীপুর স্থানে আমি অবস্থানিত করতেছি। তো আমার আশেপাশে অনেকগুলো ভুঁই ক্ষেত এবং নষ্ট হয়ে গেছে, এগুলো তাদের মা, এদেরকে এতভাবে নষ্ট করার জন্য তা আমরা তাদের কাছে অনুরোধ করতেছি, পুলিশ বাহিনী, আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী, আপনারাই বাতাসকে আটকিয়ে দিন। আমরা বৃষ্টির সঙ্গে বাতাস ফ্রি চাই না, শুধু বৃষ্টি দিলেই চলবে। এই বাতাস ফ্রি দেওয়ার কারণে বাংলাদেশের মানে অধিকাংশ জমি পড়ে যাচ্ছে এবং আমাদের ভাতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের ভাতগুলো তো নষ্ট হয়ে যায়, বাইরে দেশে আমরা আমদানি করা বাদ দেন, আমরা দেশেই আমদানি করতে পারবো না। বাইরের দেশ থেকে কিনতে গেলে আমাদের তো হাত পায়ে টাকা নেই, আমরা বাইরের দেশ থেকে কিভাবে সঞ্চয় করব? তাহলে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখেন কত জমি জমা পড়ে গেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন ইয়াং ছেলে বসে কান্না করতেছে। আমরা জানি না সে কান্না কি জন্য করতেছে। আমার মনে হয় জমি ক্ষেত পড়ে গেছে বলেই সে কান্না করতেছে। তাদের এই মা মানে জমি ক্ষেত তাদের মা বলে পড়ে গেছে, এখন সে নষ্ট হয়ে গেছে, এই জন্যই মনে হয় কান্না করছে। আমরা তার মূল তথ্যটা জানতে চাচ্ছি, সে কি জন্য কান্না করতে চাচ্ছে। আসেন আমরা তার কাছ থেকে শুনি। তো দর্শক, আমরা সেই ছেলেটির কাছে এসে পড়েছি, তাকে আমরা জিজ্ঞাসা করবো সে কি কি জন্য কান্না করতেছে। হ্যালো, এক্সকিউজ মি ভাইয়া, is the stand up please big.
কি বলতেছেন ভাইয়া?
ও দর্শক, আমি ভুলে গেছি, এখন গ্রামের ছেলেপেলেরা মনে হয় ইংলিশ জানে না। ঠিকই আপনারা বুঝতেছেন আমি কি ইংলিশ বলেছি, তাকে আমি বাংলাদেশ মানে বাংলাদেশে বাংলা কথা দিয়ে তাকে আমি জিজ্ঞাসা করবো। হ্যালো ভাইয়া, আপনি কি এখানে কান্না করতেছেন কেন?
আমার মা, আমার ধান, আমার সব ধান পুড়ে নষ্ট হয়েছে।
দর্শক, তাদের কথা শুনে আমার সব কান্না চলে এসেছে। তো ভাইয়া এখানে আসেন,
আমার ধান, আমার মা পুরো ধ্বংস হয়ে গেছে, যেটাকে আমরা বাঁচি সেটা নষ্ট হয়ে গেছে ভাই।
তো তার কথা শোনা, তার কথা শুনে আমারও কান্না চলে এসেছে। তাকে একটু উপরে ডাকি, কাঁদলে তো হবে না।
আমার
তো ভাইয়া একটু উপরে আসেন ভাইয়া।
আমার ভাই,
ভাইয়া কান্না করে। তো ভাইয়া আপনি কিভাবে এইভাবে কাঁদতেছেন কেন? আপনার কান্না থেকে আমার কান্না বের আসছে। তো যাই হোক ভাই, আপনি কান্না করতেছেন কেন ভাইয়া?
কি বলবো ভাইয়া, আর বলেন না ভাইয়া, কালকে রাতে বৃষ্টি হয়েছে, মনে হয় রাতে ঝড় হয়েছে, আমি বুঝতে পারি নাই, ঘুমাইছিলাম। আজকে আইসে দেখি আমার মা, যে মা বাইসে দেখি সে মা পুড়ে গেছে, আমার আর কেউ নাই।
ভাইয়া কান্না করিয়েন না ভাইয়া, আমি আমার পরিচয়টা দিয়ে দেই, আর আপনাকে আপনাকে আমি ললিপপ কিনে দেবো, আপনি কান্না করিয়েন না, ললিপপ দেবো, ললিপপ দেবো।
বলেন
আমি আবাল চোদা গর্জন থেকে বোকা চোদা সিনিয়র সাংবাদিক অফ পুলিশ বলতে। তো ভাইয়া আপনি এখানে কান্না করতেছেন কেন?
ভাইয়া আর কি বলবো ভাইয়া, আমার মা, আমরা যে মা ধান আবাদ করে খাই, সেই মা আমাদের পড়ে গেছে, আমি ধ্বংস হয়ে গেছি।
এগুলো সব সব ছবি কি আপনার?
এই সবগুলো জমি আমার।
আপনি এত ইয়াং বয়সে এগুলো ছবি কিভাবে পাইলেন ভাইয়া?
আর বলেন না ভাই, কয়েকদিন আগে আমার বাপ মারা গেছে, আমার নামে এই সম্পূর্ণ জমি লিখে দিয়ে দিয়েছে। হ্যাঁ, প্রথম আমাদের আমি ধ্বংস হয়ে গেলাম, আমি এখন কি করব, আমি অসহায় হয়ে গেলাম, আমি আর এই কৃষিকাজ করবো না, আমার দ্বারা কৃষিকাজ হবে না, আমি ঢাকা চলে যাবো, গার্মেন্টস করবো।
আপনারা দেখতে পাচ্ছেন তার কথায় আমি অনেক কষ্ট পেয়েছি, কান্না করে ফেলেছি। চোখের পানি যতই নাই কিন্তু মনে মনে পানি সবই আছে। আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পারলেন তাই সে কিভাবে কান্না করতেছে। এই কৃষিকাজগুলো যে সে যদি না করে কিংবা তাদের গ্রামের মানুষেরা যদি কৃষিকাজ ছেড়ে শহরে চলে যায়, তাহলে আমরা শহরের মানুষরা ভাত খেতে পারবো না। আমাদের বাইরে দেশ করে আমদানি করার মতো ক্ষমতা আমাদের এই দেশের হয়নি, অর্থ ওই প্রয়োজন মতো অর্থ নেই। আমরা দেশেই খেটে কাজ করতে পারি, কিন্তু এই বাতাসকে আমি পুলিশকে আটকাতে আটকাতে বলতেছি, এই বাতাস না হলে আমাদের গ্রামের ভাইদেরকে ধ্বংস করে দিচ্ছে। শহরে গিয়ে তারা গার্মেন্টস খাটবে কিন্তু কৃষিকাজ করবে না। এসব যদি কৃষিকাজ না করে তাহলে আমরা বাংলাদেশের মানুষরা অনাহারে বাংলাদেশ গোটা শ্মশান হয়ে যাবে। এই জন্য বলতেছি ভাইয়েরা, এই বাতাসকে সবাই আটকে রাখেন, এই বাতাসকে একটা গার্ড বানিয়ে দেন, যেহেতু এই বাতাস গ্রামের এদিকে আসতে না পারে। এই বাতাসের কারণে গ্রামের মানুষদের অনেক ক্ষতি হচ্ছে। তো দর্শক, আবালচোদা গর্জন টিভি থেকে আমি সিনিয়র সাংবাদিক বোকাচোদা গর্জন। আমার আবালজনে আমি এই পুরো গ্রামটাকে একটা ক্ষতিগ্রস্তর মুখে বাঁচাতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন, আমরা নিম্ন অ্যামাউন্ট হিসাবে আমার তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। তাদের কত টাকা খরচ হয়েছে আমরা তা দিতে চাই। আমরা যদি এইভাবে খরচটা পূরণ করে দিই তাহলে তাদের আর্থিক সহযোগিতা বেড়ে যাবে। একটু আসেন, আমরা তাকে কিছু অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ভাইয়া কান্না করিয়েন না ভাইয়া, আমি আপনাকে টাকা দেবো, সমস্যা নেই। ভাইয়া এসব জমি মানে জমি গাড়তে আপনার কত টাকা খরচ হয়েছে?
ভাইয়া হবে তো এক থেকে দেড় কোটি টাকা হবে, তাও এত টাকা আমি কই পাবো?
এক থেকে দেড় কোটি টাকা বেশি না, কিন্তু এক থেকে দেড় কোটি টাকা খরচ হয়েছে। আমরা সমস্যা নেই, এক কোটি টাকা দিতে পারবো। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা পুরো গ্রামটাকে এভাবে টাকা বিলিয়ে দিতে পারবো। আর পুরো গ্রামটাকে দেওয়া মানে কি বাংলাদেশের অর্ধেক মানুষকে বাঁচানো। বাংলাদেশের অর্ধেক মানুষ বাঁচলে তো আমরা অনেক বড় কাজ করে ফেললাম। আমাদের ভিডিওতে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকলে ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশকেই বাঁচিয়ে নেব। এটাই আমাদের আবালচোদা গর্জন থেকে বোকাচোদা গর্জন করতেছি।